মুরব্বী, স্টার্ট ধরো না কে?
নানা, তোমার যে ইঞ্জিনের অবস্থা, স্টার্ট ধরবো কেমনে?
এই মাথা কিন্তু হেবি গরম আছে, গাড়ি স্টার্ট ধরতেছে না। এখন তোর ফাঁকে থাক, এক শটে কিন্তু স্টার্ট ধরাম তরি।
আরে নানা, রাগ করো কে? আমি তো তোমারে ভালো কথাই কইছি।
তুই না ভালা কথা কইতেছস না আমার ইনসাল মারতেছস?
নানা, এই জন্য তো মানুষের উপকার করা যায় না। তুমি সারাদিন চেষ্টা করো তো স্টার্ট ধরে নাকি।
কে রে, স্টার্ট ধরবো না কে?
তুমি কি গাড়ি স্টার্ট দেওয়ার মন্ত্র জানো?
ওই গাড়ি স্টার্ট করতে আবার মন্ত্র আছে নাকি রে?
আরে নানা, আমার কাছে এমন মন্ত্র আছে, গাড়ির ইঞ্জিন তো ঠিক হবই, তোমার ইঞ্জিন পর্যন্ত ঠিক হবো।
শালাই কই কি রে, আমারও ইঞ্জিন ঠিক হবো। এই কত দেই?
নানা, আমি তোমার আর তোমার গাড়ি ইঞ্জিন ঠিক করে দেবো, কিন্তু আমার 1000 টাকা দেন লাগবো।
ঠিক আছে, তোর আমি 1000 টাকা দেবো, ঠিক কর।
নানা, চোখটা বন্ধ করো।
হ্যাঁ, চোখ বন্ধ করছি,
নানা, এখন চোখটা খুলো।
এখন স্টার্ট হবো।
100% হবো।
কিরে, তুই কি মন্ত্র কইলি রে, সাথে সাথে স্টার্ট ধরে গেল গা।
নানা, এখন আমার টাকাটা দাও।
এই কথা ছিল কি, দুইটা ইঞ্জিন ঠিক করা কথা।
নানা, তোমার উপরে আমার বিশ্বাস নাই। একটা ইঞ্জিন ঠিক করছি, আমার টিয়াটা দাও, পরে তোমার ইঞ্জিনটা ঠিক করতেছি।
কত ডাক্তার কবিরাজ দেখাইলাম রে ভাই, কেউ আমার ইঞ্জিনটা ঠিক করা হইল না। তোর উপরে আমার এমন একটা বিশ্বাস আইল রে ভাই, তুই আমার ইঞ্জিনটা ঠিক করে দে, এই জন্য এটা।
নানা, এখন চোখটা আবার বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করলাম।
শালার বুড়ে, আমি গিয়া দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ তোমার ইঞ্জিন ঠিক করে পাবো না। অতএব তোমার ইঞ্জিন ধুইয়া তুমি পানি খাও, আমি গেলাম গা।
কিরে, আমি কি এখন চোখ খুলমু? আমার তো এখন আর সহ্য হইতেছে না। হ্যাঁ কিরে, এই শালা গেল কোনো? হ্যাঁ, এই শালা তো আইজো আমার ঠকাইছা। হায় রে হায়, এই শালা কি করলো রে, আমার 1000 টাকা আইজো না আমার ঠকায় নিয়ে গেল। হায় রে হায়, আমার তো মাই গাল দিচ্ছে এই শালা। হ্যাঁ, এই শালা প্রতিদিন আমার এইভাবে ঠকায়। হ্যাঁ।